প্রতিদিনকার ন্যায় আবারও সকাল সকাল চলে আসলাম ফুলতলা পান বাজারের খবর নিয়ে। আজ পঁচিশে নভেম্বর ফুলতলা পান বাজারের খবর। আজ বাজার যথেষ্ট খারাপ, বাজার ভালো না। তাই পান চাষি ও পান ব্যাপারীদের উদ্দেশ্যে বলছি, পান কাটার সময় আপনারা একটু চিন্তা ভাবনা করে কাটবেন। প্রচুর পান উঠেছে, ব্যাপারীদের চাহিদাও কম থাকায় আজ বাজারের অবস্থা বেশি ভালো না, অন্য দিনের থেকে দশ টাকা পনে কম ছিল। তাই আপনারা যারা পান কাটতে ইচ্ছুক বা পান ক্রয় করার জন্য আসার জন্য ইচ্ছুক, তারা আপনারা অবশ্যই একটু বিবেচনা করবেন কীভাবে আপনারা পান কেনাবেচা করবেন, কীভাবে কাটাকাটি করবেন। তাই আপনাদের কাছে বলতে চাই, আমার চ্যানেলটিকে বা যদি ভালো লাগে, দুপুর দুইটা থেকে দুইটা তিরিশ মিনিট থেকে আমাদের এখানে প্রতিদিন হাট শুরু হয়।
টুপি খুলে নেবে কাকা, টুপি খুলে নেবে, টুপি খুলে নেবে। দাড়ি করা আছে, ওটা কোনো ব্যাপার না।
এবং যে পানগুলো আপনারা দেখছেন সবই পানগুলো বাংলাদেশের বিভিন্ন প্রান্তে এই পানগুলো এখান থেকে যাবে। এবং আপনাদের উদ্দেশ্যে আরও বলি, বাংলাদেশের খুলনা জেলার ফুলতলা থানার ফুলতলা পানের হাট হচ্ছে বাংলাদেশের পদ্মার এপারে সবচেয়ে বড় পানের হাট এবং বাংলাদেশের সবচেয়ে বড় পানের হাট বলতে গেলে এটা বলতে হয়, যা আজ আপনাদের মাঝে স্বয়ং বিরাজমান। এখান থেকে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে পান যায়।